আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি প্রতিদান, লিখেছেন পল্লীকবি জসীম উদ্দিন। আমারে ঘর ভাঙিয়াছে যেবা আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর। যে মোরে করিল পথের বিবাগী, পথে পথে আমি ফিরি তার লাগি। দিঘল রজনী তার তরে জাগি, ঘুম যে হরেছে মোর। আমারে ঘর ভাঙিয়াছে যেবা আমি বাঁধি তার ঘর। আমারে কূল ভাঙিয়াছে যেবা আমি তার কূল বাঁধি, জেগেছে বুকেতে আঘাত হানিয়া তার লাগে আমি কাঁদি। যে মোরে দিয়েছে বিষে ভরা বাণ, আমি দেই তারে বুক ভরা গান। কাঁটা পেয়ে তারে ফুল করি দান সারাটি জনম ভর। আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর। মোর বুকে যেবা কবর বেঁধেছে আমি তার বুক ভরি, রঙিন ফুলের সোহাগ জড়ানো ফুল মালঞ্চ ধরি। যে মুখে সে কহে নিঠুরিয়া বাণী, আমি লই সুখে তারে মুখখানি। কত ঠাঁই হতে কত কি যে আনি সাজাই নিরন্তর। আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর।